আজকে নতুন একটা কাজের আপডেট নিয়ে এসেছি আপনাদের কাছে। তো এই JOB GUARANTEE AMI এই চ্যানেলটার অনেক রকমই চিন্তাভাবনা আছে যে প্রচুর ভালো ভালো, যেগুলো উল্টোপাল্টা নয়, একদম রেপুটেটেড কোম্পানিতে যেখানে পেমেন্ট নিয়ে কোনো সমস্যা হয় না, এরকম ধরনের জবগুলো আমি নিয়ে আসার চেষ্টা করি আপনাদের কাছে। কারণ আপনারা পরিশ্রম করবেন অথচ পারিশ্রমিক পাবেন না, এরকম ধরনের কাজ আমার নিয়ে আসার কোনো ইচ্ছে নেই। এর আগেও দেখেছেন শ্রী লেদার্সে অলরেডি জয়েনিং করেছে, আগামীতে আবার জয়েনিং আছে। আজকে যে নতুন কাজের আপডেট নিয়ে এসেছি আপনাদের কাছে, সেটা হচ্ছে আপনার রেলওয়ের পার্টস তৈরি হয় এখানে। লোকেশান হচ্ছে বৈদ্যবাটি। জব রোল থাকবে এখানে হেল্পার, মিস্ত্রিরা কাজ করছে তাদেরকে হেল্প করতে হবে। এখানে বেশিরভাগ কাজটাই হয় এখানে ফেব্রিকেশনের উপর দিয়ে কাজটা হয় এখানে। কেউ যদি মেকানিক্যাল পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও, যাদের মেকানিক্যাল পোস্টের অভিজ্ঞতা আছে দীর্ঘদিনের, তারা মেকানিক্যালের উপরে কাজ করতে পারো। যারা ফেব্রিকেশনের উপর দিয়ে দীর্ঘদিন কাজ করে এসছো, কালকে অনেকের সঙ্গে কথা হয়েছে আমার সঙ্গে যে ফেব্রিকেশনের উপর দিয়ে কাজ করে এসছে তারা দীর্ঘদিন, তারা এখানে কাজ করতে পারবে। যারা বহু দূর থেকে আসছেন তাদের এখানে থাকার ব্যবস্থা করে দেওয়া হবে ফ্রিতে, এবং কাছের যারা আছেন তাদের যাতায়াত করেই কাজটা করতে হবে। আর খাবারের ব্যাপারটা সম্পূর্ণ নিজের। এখানে পিএ পিএসআই সমস্ত ব্যবস্থা আছে। পিএ পিএসআই দিয়ে আপনারা পাবেন পার ডে বেসিসে 539 টাকা, এবং পিএ পিএসআই বাদ দিয়ে পাবেন 462 টাকা। এছাড়াও আপনার ন্যাশনাল হলিডে আছে, সেই ন্যাশনাল হলিডেতে ছুটি পাবেন। এখানে লোডিং আনলোডিং সমস্ত রকম কাজই এখানে করতে হবে। তো যারা চাইছেন যে আমরা হুগলি জেলার কাছাকাছি বাড়ি, বৈদ্যবাটির কাছাকাছি বা বৈদ্যবাটির দূরে দূরে কাছে যেখানেই হোক না কেন, এখানে আপনারা আপ টু 48 বছর বয়স পর্যন্ত এখানে করতে পারবেন কাজ। এটা একদমই হালকা কাজ, তেমন কোনো ভারীর কাজ নয় এটা। তো যারা যারা কাজ করতে চাইছেন, আগামী মঙ্গলবার দিন জয়েনিং আছে এখানে। তো সোমবার দিন সন্ধ্যে 6টা থেকে রাত্রি 9টার মধ্যে ফোন করবেন মঙ্গলবারে জয়েনিংয়ের জন্যে। তো ঠিক আছে, সবার সঙ্গে কথা হবে সোমবার দিন সন্ধ্যে 6টা থেকে রাত্রি 9টার মধ্যে। আমার এই নাম্বারে কল করবেন, 8777394032, এই নাম্বারে কল করবেন। আমি আপনাদের সৌমেন, JOB GUARANTEE AMI। যারা চাইছেন যে পরিশ্রম করে রোজগার করতে এবং স্বল্প পরিশ্রম করে, খুব ভারী পরিশ্রম নয়, হালকা পরিশ্রমের মধ্যে দিয়ে আপনারা এখানে ভালো একটা রোজগার পাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সোমবার দিন ফোনে কথা হবে মঙ্গলবার দিনের জয়েনিংয়ের জন্যে। আর আমি স্পট জয়েনিং করাই, যা কিছু স্পট আমি সঙ্গে করে নিয়ে যাব, নিয়ে গিয়ে আপনাদের জয়েনিং করে কমপ্লিট করে সমস্ত প্রোগ্রাম শেষ করে আপনাদের ইন্টারভিউ নিয়ে তবেই আমি বেরোই। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন।